গাইস, চিকেন রান্না করব। আলু নিয়েছি, এখন তেল দেব। আলুগুলো ভেজে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে নেব চিকেনের জন্য। চিকেন ফ্রেশ করে নিয়েছি ধুয়ে, কুচো মুচো করে পেঁয়াজ কেটে নিয়েছি। আলুগুলো উল্টাই দিয়েছি, ভেজে নিচ্ছি। গাইস, আলুগুলো লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। গাইস, চিকেন রান্না করব, পেঁয়াজ দেবো তেলে। গাইস, গুঁড়ো মশলা, আদা রসুন সব অ্যাড করে দেব। এরপর দেব টমেটো, লাল হলুদ টমেটো। এখন ভালো করে মশলাগুলো কষাই নেব। এলাচ দারুচিনি অ্যাড করে দেব। মশলার কালারটা দেখে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিকেন লেগ পিস, চিকেন, পুরো চিকেনগুলো দিয়ে দেবো। ভালো করে কষাই নেব। এখন আস্তে আস্তে কষানো হচ্ছে। কষানো হয়ে গেছে। কিছু এখনও ভেজে রাখা সে আলুগুলো দিব। কিছু মুরগির কলিজা একটা আছে, সে মুরগির কলিজাও দিয়ে দেবো। এখন ভালো করে আবারও কষাই নেব। আর কিছুক্ষণ কষানোর পর তারপরে অল্প করে ঝোল দেব। গাইস, ঢাকনা তুলবো। আহা হা হা, অনেক সুন্দর গন্ধ। এই রকম ভুনা ভুনা চিকেন রান্না শীতের দিনে চিতই পিঠো দিয়ে, মানে চিতই পিঠা দিয়ে খেতে হবে। কে কে কার কার পছন্দ এরকম কষা মুরগি মাংস ভুনা দিয়ে? আমি তো আজ রাত্রে খাবো। টাটকা মুরগি রান্না টমেটো দিয়ে এরকম এরকম লাল লাল, কার কার পছন্দ? যাই হোক, এখন দিয়ে দেবো কাঁচামরিচ অ্যাড করে দেব। আবার কিছুক্ষণ কষাই কষিয়ে নেব, তারপরে দেবো একটু ঝোল। কাঁচা মরিচের গন্ধগুলো লেগে লেগে থাকবে। চিতই পিঠে দিয়ে কার কার পছন্দ এরকম রেসিপি? আমার অনেক পছন্দ, রাত্রিরে খাবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচালে। যাই হোক, এখন আবার ঢাকনা চাপা দিলাম, কষাই নিচ্ছি। গাইস, এখন দিয়ে দেবো ঝোল।
অল্প করে ঝোল দেবো, ভুনা ভুনা হবে আর খেতে অনেক মজা এবং টেস্টি লাগবে। এই যে লাল লাল টমেটো দিয়ে এখনকার শীতের সবজি টমেটো টাটকা ফ্রেশ গাছের দিয়ে এভাবে রান্না করতে অনেক মজা লাগে, অনেক খুব মজা লাগবে। চিতই পিঠে দিয়ে এই ঝোল খেতে অনেক মজা, টেস্টি লাগবে, কি বলেন? বাচ্চাদের জন্য চিপস ভাজি করি, যাক ভেজে নিচে এই যে এরকম করে দিয়ে এভাবে চিপস একটা ভাজলে এভাবে বড় বড় হয়ে যায়। এই যে মামাদের মতো করে এভাবে এভাবে চিপে চিপে ধরলে হয়ে গেল চিপস। কত সহজে বাচ্চাদের জন্য হোমমেড খাবার, এটা স্বাস্থ্যকর, এই খাবারটা স্বাস্থ্যকর। এই যে।